আজকের অফার হচ্ছে মাত্র ৭,৫০০ টাকায় আপনারা কিন্তু কিং সাইজের খাট পেয়ে যাবেন একবারে।
এই যে আরেকটা ভাই রাজা বাদশা খাট, ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন সাজানো আছে, গ্যারান্টি 10 বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবো 20 বছর।
ওকে, আচ্ছা, কালার,
খাটগুলা খুব নিখুঁত ভাবে করা আছে, আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে করা আছে ইনশাআল্লাহ। খাটগুলা 1.5 ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে ভাই, এক সুতো ফাঁকা পাবেন না ভাই।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমরা খাটের রাজ্যে চলে আসলাম। তার উপর এত চমৎকার চমৎকার খাট এত কম দামে, শুনলে মাথা নষ্ট হয়ে যাবে যে এত কম দামে কিভাবে দিচ্ছে এনারা। একদম সরাসরি ফ্যাক্টরি থেকে যারা ফার্নিচার বা খাট কিনতে চান স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আজকের অফার হচ্ছে মাত্র ৭,৫০০ টাকায় আপনারা কিন্তু কিং সাইজের খাট পেয়ে যাবেন, একদম বড় সাইজের খাট পেয়ে যাবেন ৭,৫০০ টাকায়। দেখেন কত চমৎকার চমৎকার রাজকীয় খাট পাবেন এখান থেকে। তো আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র খাট দেখাবো, পাশাপাশি অন্যান্য ফার্নিচার চাইলে ওদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি মাত্র ৭,৫০০ টাকায় খাট দিবেন?
৭,৫০০ টাকায় খাট দেখাবো, আর হইলো ৫,০০০ টাকায় ড্রেসিং টেবিল দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, ৫,০০০ টাকা ড্রেসিং টেবিল।
জি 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 ইনশাল্লাহ ভাই, ৫,০০০ টাকায় ড্রেসিং টেবিল দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ৫,০০০ টাকা ড্রেসিং,
জি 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 ভাই, এই ড্রেসিং টেবিলটার দাম হইলো ৫,০০০ টাকা ভাই।
মাত্র ৫,০০০ টাকা ড্রেসিং।
৫,০০০ টাকা, কিন্তু ডেলিভারি চার্জটা কাস্টমারকে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তারপরে
ওকে, এরপরে এই হলো ভাই ৭,৫০০ টাকার খাট, এটা কিং সাইজের ভাই, ৬ ফিট বাই ৭ ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ব্ল্যাক কালার, গোল্ডেন সাজানো আছে। আবার সব ভাই বিছনা হাইসা দাসা থাকবো মেহগনি কাঠের।
এটা কি বিছানা আইসাগুলো সব সহ? আচ্ছা, ওকে ওকে, ৭,৫০০।
জি জি, আবার leg side head side same design কাজ করা থাকবে।
ওকে,
জি জি, আবার কেন হলো এটা ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন, আবার কি বিকার মিনের নকশা ভাই, একটু জুম করে দেওয়ার লাগলে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, মানে 3D design করা আছে এই জায়গার মধ্যে।
হ্যাঁ 3D ভাই, দেখছেন 3D নকশা করা আছে।
আচ্ছা ভাই, দাম তো অনেক কম, গ্যারান্টি আছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, গ্যারান্টি আছে, কালারের গ্যারান্টি 10 বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবো 20 বছর। এই যে আরেকটা ভাই রাজা বাদশা খাট, ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন সাজানো আছে ভাই, ভেলভেট নীল ভেলভেট দিয়ে করা আছে এটা।
আচ্ছা, পরে ওকে, হ্যাঁ হ্যাঁ, নীল ভেলভেট করা আছে দেখতে পাচ্ছি।
জি, এটা হলো 6 feet by 7 feet semi box, এটার দাম হলো ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
জি জি, এরপরে তো ভাই এই যে আরেকটা ভাই, এই যে সোজার ভিতরে আর কি ভাই চায়না খাট, আমরা নাম দিয়েছি এটা চায়না খাট।
চায়না একদম level.
এটাও 6 feet by 7 feet king size.
আচ্ছা ও
Delivery চার্জটা কিন্তু ভাই সবগুলা খাটের ওই কাস্টমারকে দিতে হবে।
আচ্ছা, ওকে,
এটা 6 ফিট বাই 7 ফিট ১১,০০০ টাকা, এটার দাম হলো ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা।
এই মডেলের অনেক খাট আছে, সমস্যা নাই, চাইলে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
এই যে আরেকটা ভাই ফুটবল বাসন 2, জি ফুটবল বাসন 2, এটা হলো 6 feet by 7 feet full box.
ওকে, আচ্ছা, okay, Full box.
এটা কিন্তু ভাই ফুটবল বাসন 2 নামটা দিছিল, এটা নকশা করা আছে।
আচ্ছা আচ্ছা
আরেকটা দেখবেন এই ভিডিওর ভিতরে দেখাবো আমি ইনশাল্লাহ, ওটা হলো ফুটবল খাট, এটা হলো ফুটবল বাসন 2, 6 ফিট বাই 7 ফিট শ্যাম্পিং কালারের ভিতরে করা আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা হলো ডেলিভারি চার্জ কাস্টমার দিতে হবে, এটার দাম হলো ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা।
ওকে, ২০,০০০ টাকা।
আরেকটা ভাই সেম ডিজাইনের খাটেই, এটা হলো ভিন্ন মডেল, WXYB বলি, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা গোল্ডেন কালারের ভিতরে, এটাও ফুল বক্স, এটার দামও ২০,০০০ টাকা।
আচ্ছা, ভিন্ন মডেল। আচ্ছা, ওকে, ২০,০০০ টাকা পড়বে।
জি জি জি, এরপর তো ভাই এই যে মহারাজা, জি জি, এই যে মহারাজা খাট ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দাম হলো 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, মহারাজা, এই যে মহারাজা। ওকে, 14,000 টাকা এটা। আচ্ছা আচ্ছা, আপেল খাট।
জি, আরেকটা আপেল খাট ভাই। জি জি, এটা হলো কাঠ কালারের ভিতরে, এই ভাই লেগ সাইড কিন্তু এটার না, ঠিক আছে, এটার লেগ সাইড হলো অন্যটা।
আচ্ছা, অন্যটা, হ্যাঁ। আচ্ছা, ওকে,
6 ফিট বাই 7 ফিট ফুল box, এটার দাম হলো মাত্র 20,000 টাকা।
20,000 টাকা মাত্র।
জি জি, 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
এরপর তবে আরেকটা হলো প্রেসিডেন্ট খাট এটা।
প্রেসিডেন্ট খাট।
জি জি, প্রেসিডেন্ট খাট, এটা 6 ফিট বাই 7 ফিট, এটাও কাঠ কালারের ভিতরে এবং কি ব্ল্যাক গোল্ডেন দিয়ে সাজানো আছে ভাই। কাজগুলা খুব নিখুঁতভাবে করা আছে, আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
লেগ সাইড এক সাইড সেম ডিজাইনে কাজ করা আছে, এটার দামও মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
এরপর তবে আরেকটা রাজার রাজা মহারাজা, এটা হলো মহারাজা, একেবারে বিশাল বড়টা ভাই।
ওকে, রাজা রাজা মহারাজা।
জি জি, এটা হলো এভাবে নিচে দা হলো 6 ফিট, উপরটা থাকবে 8 ফিট।
ওরে ভাই, এটা বিশাল খাট। আচ্ছা আচ্ছা, ওকে,
জি জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার দামও মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
খাটটা থাকবে ফুল বক্স।
আচ্ছা ঠিক আছে, সাদা পরে।
জি, আরেকটা ভাই সাদা পরি। জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটাও ফুল বক্স, সাদার ভিতরে মনে করেন যে গোল্ডেন সাজানো আছে, এটার মাত্র 20,000 টাকা, এটাও ফুল বক্স থাকবে।
ওকে, মাত্র 20,000 টাকা।
জি জি, এই যে আরেকটা ভাই বাদাস মডেল খাট ভাই, এটা জালি করা আছে ভাই।
আচ্ছা, তারপরে?
আর আমাদের মূলত হলো আমাদের খাটগুলা 1.5 ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে ভাই, এক সুতো ফাঁকা পাবেন না ভাই, একদম সলিড থাকবো 1.5 ইঞ্চির ভিতরে।
আচ্ছা আচ্ছা, সলিড। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, মাত্র 12,000 টাকা।
জি জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার দাম মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে,
আরেকটা ভাই সূর্য খাট, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কালার বেলভেট দিয়ে করা আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
সূর্য। ওকে, মাত্র 12,000 টাকা। আচ্ছা,
আরেকটা ভাই সোজা স্কোয়ারের ভিতরে তেঁতুল বিসি কালারের ভিতরে গোল্ডেন সাজানো, মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 12,000 টাকা। আচ্ছা,
আরেকটা সূর্য খাট ভাই গোল্ডেন কালারের ভিতরে, এটাও 6 ফিট বাই 7 ফিট, সাদা রেক্সিন দিয়ে করা আছে, আবার কিন্তু পলি করে দিছি ভাই আমরা এটা, এটার দাম হলো 12,000 টাকা, 12,000 টাকা।
ওকে, আচ্ছা, জি জি জি, 12,000 টাকা। আচ্ছা,
জি জি, এরপরে তবে আরেকটা একবারে মহারাজা।
কোনটা?
জি জি, এই যে ভাই আমাদের শোরুমের একটা ভাইরাল খাট, আমরা যদি মাসে 200 খাট বিক্রি করি, এর ভিত্তি ইনশাল্লাহ এটাই 100 খাট বিক্রি করি, বুঝছেন ভাই।
এই যে মহারাজা। আচ্ছা, জি, ওকে ওকে, আচ্ছা,
এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, এই যে ভাই আরেকটা সূর্য খাট ভাই, কাঠ কালারের ভিতরে বেগুনি কালার বেলভেট দিয়ে করা আছে, এবং কি কালারটা গোল্ডেন এবং কি ব্ল্যাক দিয়ে সাজানো আছে, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দামও মাত্র 12,000 টাকা।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, মাত্র 12,000 টাকা।
জি জি, এই যে ভাই আরেকটা ভাই গ্লাস খাট।
আচ্ছা, গ্লাস খাট।
জি, এটা হলো 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
ওকে, হুম হুম হুম, মাত্র 15,000।
কেউ যদি ফুল বক্স নেয় 2,000 টাকা বাড়বে, প্রতিটা খাটে 2,000 টাকা করে বাড়বে।
আচ্ছা,
জি, আরেকটা হলো মহারাজা খাট ভাই, এটা হলো one light colour, one light কালারের ভিতরে সি গ্রিন ভেলভেট দিয়ে করা আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
ওকে, online. ওকে ওকে ওকে, মাত্র 15,000 টাকা।
আরেকটা সূর্য খাট ভাই, এটাও কাঠ কালারের ভিতরে সিগারিন বেলভেট দিয়ে করা আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা
অনেকেই অনেক রকমের কালার, আমরা তো এক কালার নিয়ে না ভাই, অনেকটি কালার করে ইনশাল্লাহ জানি দর্শকরা হিসাব পছন্দ করতে পারে আপনার কাস্টমাররা।
আচ্ছা, ওকে,
6 ফিট বাই 7 ফিট, এটাও সেমি বক্স, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
ছোটো লাভ জালি ভাই, এটা ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন কালার, গোল্ডেন দিয়ে সাজাই দিছি, কিন্তু র্যাক্সিন করে দিছি, এটা off white colour.
ওকে ওকে, আচ্ছা,
6 feet by 7 feet semi box, এটার দাম হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকাটার দাম।
14,000 টাকা হলে নিতে পারবে। এটা হলো কলমিলতা খাট ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
কলমিলতা খাট, আচ্ছা, 14,000 টাকা মাত্র।
জি ভাই, আরেকটা দেখেন খুব খুব সুন্দর একটা খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 12,000 টাকা।
আরেকটা প্রজাপতি খাট ভাই, প্রজাপতি খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 15,000 টাকা।
প্রজাপতি, আচ্ছা, মাত্র 15,000।
সম্রাট খাট ভাই, সম্রাট খাট, এটা 6 ফিট বাই 7 ফিট, এটাও সেমি বক্স, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 15,000 টাকা,
জি জি ভাই, আরেকটা আমাদের দোকানের ইউনিক একটা মডেল খাট দেন ভাই, নতুন মডেল, খুব সুন্দর একটা খাট।
একদম নতুন মডেল।
এটা ফিটিং করলে ভাই রূপটাই চেঞ্জ হয়ে যায় এটার। অনেক সুন্দর খাট এটা, 6 ফিট বাই 7।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এটা তো ভাই জমিন করে দিছি ভাই, এখানে খোদাই করে নকশা করা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি ইয়া ফুল বক্স, এটা ফুল বক্স 20,000 টাকা ভাই, এটা 20,000 টাকা এটা ইনশাল্লাহ।
ফুল বক্স 20,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে
এরপর এই যে আরেকটা ভাই, এটা হলো লাল পরি ভাই, লাল পরি, এটা হলো 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
লালপরি, আচ্ছা, মাত্র 13,000 টাকা।
এই যে আরেকটা সূর্য খাট ভাই, এটার দামও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
ওকে, মাত্র 12,000 টাকা।
জি জি, এই যে আরেকটা ভাই লাভ মডেল খাট, জি, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, এটাও সেমি বক্স, মাত্র 12,000 টাকা।
ওকে, লাভ মডেল খাট মাত্র 12,000।
এই যে ব্ল্যাক ডায়মন্ড খাট ভাই, অনেক ভাই আমাদের দোকানের বাইরের একটা খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
ব্ল্যাক ডায়মন্ড, আচ্ছা, মাত্র 12,000 টাকা। ওকে ওকে, দেখতে পাচ্ছি।
আরেকটা মহারাজা খাট ভাই, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, এটা ভাই আমাদের মহারাজা খাটের দাম কিন্তু ভাই থাকে 15,000 টাকা, এটা 1,000 টাকা কম কিনলে লেগে ভাই আপনার দর্শকরা বলতে পারে যে এটা কিন্তু বাড়তি নাই কা, যেরকম এই খাটটা দেখেন সাইডে দা বাড়তি আছে, ঠিক আছে, এটা কিন্তু বাড়তি নাই, সমান করে দিছি, তার জন্য এটা 1,000 টাকা খরচ কম পড়তেছে।
আচ্ছা আচ্ছা, কি লেগে? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কম, আচ্ছা
এর লেগে একটা আমরা আপনাদের কাস্টমার কাছ থেকে 1,000 টাকা কমায়ও নিতেছি। এটা হলো 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,000 টাকা।
জি জি, এই যে আরেকটা চুরি রিং খাট ভাই, জি খুব সুন্দর করে কাজটা করা আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দামও মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
ওকে, দেখতে পাচ্ছি। হুম হুম হুম, মাত্র 14,000 টাকা।
জি, আরেকটা উড়াল পঙ্কিরাজ খাট ভাই, পঙ্কিরাজ, জি জি, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
উড়াল পঙ্খিরাজ, আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকা।
আরেকটা ভাই খুব ইউনিক একটা খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, মাত্র 12,000 টাকা।
আরেকটা ভাই সূর্য খাট, জি শ্যাম্পিং কালারের ভিতরে, শ্যাম্পিং কালারের ভিতরে, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 12,000 টাকা।
সূর্য খাট, এটা হুম হুম হুম, মাত্র 12,000 টাকা।
আরেকটা রাজা রাজা মহারাজা বাসন টু ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দামও মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
ওকে, মাত্র 15,000 টাকা। আচ্ছা
জি জি ভাই, এটাও মহারাজা খাট ভাই, অনেকেই কাঠ কালার সাদা পছন্দ করে না, তাদের জন্য এই ব্ল্যাকটা, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দাম মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ১৫,০০০ টাকা।
আরেকটা ভাই সিংহাসন খাট।
আচ্ছা আচ্ছা
জি জি ভাই, এটা হলো সিংহাসন খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র ১৩,০০০ টাকা। ওকে,
আরেকটা প্রজাপতি খাট, ওইখানে দেখাচ্ছি ভাই একটা টিক কালার, এটা হলো কাঠ কালারের ভিতরে অ্যাশ কালার বেলভেট দিয়া, 6 ফিট বাই 7 ফিট, এটাও সেমি বক্স, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র ১৫,০০০ টাকা।
আরেকটা হলো রানী টু খাট।
ওকে,
জি জি, রানী টু খাট, এটা 6 ফুট বাই 7 ফিট, এটাও মাত্র 15,000 টাকা।
মাত্র ১৫,০০০ টাকা।
জি জি, 15,000 টাকা। আরেকটা সূর্য খাট ভাই।
সূর্য খাট।
জি জি, অনেকেই মনে করেন যে বেলভেট র্যাক্সিন দিয়ে পছন্দ করেন, এটা হলো অফ হোয়াইট কালার বেলভেট দিয়ে দিছি তার জন্য, গোল্ডেনের ভিতরে ব্ল্যাক দিয়ে সাজানো বেলভেটটা দিয়ে দিছি অফ হোয়াইট কালার, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ১২,০০০ টাকা।
আরেকটা ছোট লাভ কাঠ ভাই, কাঠ কালারের ভিতরে বেগুনি কালার বেলভেট দিয়ে করা আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
ওকে, হুম, মাত্র ১২,০০০ টাকা। ওকে,
এটার দাম মহারাজা বাসন টু মাত্র 15,000 টাকা।
মাত্র ১৫,০০০ টাকা।
সূর্য খাট ভাই, এটা হলো পেস্ট কালার বেলভেট দিয়ে করা আছে কাঠ কালারের ভিতরে, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দামও মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
ওকে, মাত্র ১২,০০০ টাকা।
ছোট লাভ জালি ভাই, একেবারে গোল্ডেনের ভিতরে অফ হোয়াইট কালার, যেটার লগে যেটা মানায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর ইয়া ফুটে আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 12,000 টাকা।
ওকে, মাত্র ১২,০০০ টাকা।
এটার দামও কাঠ কালারের ভিতরে ইট কালার বেলভেট দিয়ে করা আছে, এটার দামও মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র ১২,০০০ টাকা। ওকে,
এরপর দেখেন আরেকটা চুরি রিং খাট।
চুরি রিং খাট।
জি ভাই, গোল্ডেনের ভিতরে অফ হোয়াইট কালার করে দিছি ভাই, খুব সুন্দর করে কাজটা করা আছে ভাই, 10 জন দেখলে 10 জনই পছন্দ করতে হবে ইনশাল্লাহ এই খাটটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 14,000 টাকা।
মাত্র ১৪,০০০ টাকা।
জি জি, আরেকটা আপেল খাট ভাই, কাঠ কালারের ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে এবং কি ব্ল্যাক দিয়ে এবং গোল্ডেন দিয়ে সাজানো আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 20,000 টাকা।
ওকে, হুম হুম হুম,
খাটটা থাকবে ফুল বক্স।
মাত্র ২০,০০০ টাকা।
জি জি, আরেকটা জালি ভাই দেখেন, আবার সাইডে লুক ইন করা আছে ভাই।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি। হুম, অনেক সুন্দর।
জি জি, এটাও মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, ১৪,০০০ টাকা।
লাভ বাট খাট।
লাভ বাট খাট।
জি জি ভাই, এটা হলো তেঁতুল বিসির কালার ভিতরে মেরুন কালার দিয়ে করা আছে এবং কি ব্ল্যাক এবং গোল্ডেন দিয়ে সাজানো আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, জি, মাত্র ২০,০০০ টাকা। আচ্ছা,
আরেকটা খাট ভাই, খুব ইউনিক একটা মডেল খাট।
ওকে,
জি, এটাও 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এটার দামও মাত্র 20,000 টাকা।
মাত্র ২০,০০০ টাকা।
আরেকটা সূর্য খাট ভাই, তেঁতুল বিসির ভিতরে এবং কি অফ হোয়াইট কালার বেলভেট দিয়ে করা আছে, র্যাক্সিন দিয়ে করা আছে।
হুম, ওকে ওকে, র্যাক্সিন দিয়ে করা আছে।
জি জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র ১২,০০০ টাকা। আচ্ছা
জি, আরেকটা এই যে এটা ভাই, ওইখানে দেখাইছি একটা বেলভেট কাপড় দিয়ে, এটা হলো র্যাক্সিন। জি, গোল্ডেনের ভিতরে অফ হোয়াইট কালার র্যাক্সিন দিয়ে করা আছে, র্যাক্সিনটা আবার পলি করে দিছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা। জি জি ভাই, আরেকটা দেখেন ভাই, কাঠপরি খাট।
১২,০০০ টাকা মাত্র। আচ্ছা, কাঠপরি।
খাট। আচ্ছা,
জি জি, এটাও 6 feet by 7 feet full box, এটার দামও মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। এটা
আরেকটা এই যে এটা রশি খাট ভাই।
রশি খাট।
জি জি, রশি খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট।
এটা রশি নাম কেন?
রশি, এ দেখেন ভাই, রশি নামটা হলো একদম রশির লাইন করে ডিজাইন করা আছে।
ও আচ্ছা আচ্ছা, রশির মতো ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, ওকে,
জি জি, এর লেগে তার জন্য আমরা এই নামটাও দিছি রশি খাট।
রশি খাট
এটা 6 feet by 7 feet semi box, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা ভাই।
মাত্র 13,000 টাকা।
জি জি, আরও খাট আছে ভাই, এই যে এখানে ভাই আমাদের আরেকটা স্কোয়ার মডেল খাট আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই তো মাত্র 11,000।
এখানে আরেকটা গ্লাস কাঠ আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 15,000 টাকা, এটা সেমি বক্স।
ওকে, এটা গ্লাস লাগানো হবে সাইডে।
জি জি, এগুলার ভিতরে গ্লাস লাগাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে এখানে একটা ভাই টিকটক খাট আছে।
ওরে এত বড়।
জি জি ভাই, আগে বিক্রি করতাম এটা 25,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, এখন ডিসকাউন্ট 5,000 টাকা দিয়ে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই খাটটা নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র 20,000। আচ্ছা, আপেল খাট
আরেকটা আপেল খাট ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট ফুল box, মাত্র 20,000 টাকা। জি জি জি, এই যে ভাই আরেকটা একবারে আনকমন, একবারে ইউনিক মডেল একটা খাট।
মাত্র 20,000 টাকা। আচ্ছা ঠিক আছে, নতুন ডিজাইন একদম।
জি, একবারে নতুন মডেল একটা খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট ফুল box, এটার দামও মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 20,000 টাকা।
জি জি, 20,000 টাকা। জি, এই যে আরেকটা ভাই ফুটবল বাসন টু।
আচ্ছা আচ্ছা, ফুটবল ভার্সন 2।
জি, গোল্ডেন কালারের ভিতরে গোল্ডেন বেলভেট দিয়ে ইয়া করা আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট ফুল box, এটার দামও মাত্র 20,000 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 20,000 টাকা।
জি জি, আরেকটা ভাই টিক কালারের ভিতরে, এটার দামও 6 ফিট বাই 7 ফিট ফুল box, এটার দামও মাত্র 20,000 টাকা।
ওকে, মাত্র 20,000 টাকা।
জি জি, আরেকটা লাভ বাট খাট ভাই, কাঠ কালারের ভিতরে সি গ্রিন ভেলভেট দিয়ে করা আছে।
ওকে, ঠিক আছে। সি গ্রিন ভেলভেট। আচ্ছা
জি জি, এটার দামও 6 ফিট বাই 7 ফিট ফুল box, মাত্র 20,000 টাকা। আরেকটা এটা ভাই দেখেন, কাঠ সাদা দেখাইছি, কাঠ কালার দেখাইছি, এখানে হলো একটা তেঁতুল বিচি কাঠ, তেঁতুল বিচি কালারের ভিতরে এটা 6 ফিট বাই 7 ফিট ফুল box, এটার দামও মাত্র 20,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে। তেঁতুল বিচি কালার মাত্র 20,000 টাকা পড়বে।
জি জি জি, আরেকটা আছে ভাই এখানে, জি এটা হলো আবার ওয়ান লাইট কালার।
ওকে ওকে, এই তো অনলাইন কালার
যে আপনারা কাস্টমাররা ভাই সাদাটা দেখাইছে, কাঠ colour, tick colour, one light colour, যে যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটাও 6 ফিট বাই 7 ফিট ফুল box, মাত্র 20,000 টাকা।
আচ্ছা,
এখানে দেখেন আরেকটা ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা হলে এটা নিতে পারবে।
মাত্র 12,000 টাকা। আচ্ছা,
এই যে আরেকটা ভাই 6 ফিট বাই 7 ফিট ব্রাদার্স মডেল, এটা আমরা নাম দিয়েছি, এটাও 6 ফিট বাই 7 ফিট ব্ল্যাক কালারের ভিতরে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
ওকে, মাত্র 12,000 টাকা। ওকে, রিং খাট।
আরেকটা ভাই রিং খাট, জি এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা হলে এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000।
আরেকটা সূর্য খাট ভাই তেঁতুল বিসি কালারের ভিতরে 6 ফিট বাই 7 ফিট, এটার দামও মাত্র 12,000 টাকা।
হুম হুম হুম, মাত্র 12,000 টাকা।
একেবারে ভাই আরেকটা হলো একবারে মহারাজা বাসন টুয়ের একেবারে, হ্যাঁ জি একবারে ইউনিক একটা খাট, দেখেন কত সুন্দর করে ভাই কাজটা করা হয়েছে, কাঠ কালার ভাই কাজগুলা দেখেন কত নিখুঁত ভাবে করা হয়েছে।
ওরে ভাই, এটা তো একদম নতুন। আচ্ছা, একদম নতুন। আচ্ছা, ওকে ওকে,
জি জি ভাই ইনশাল্লাহ ভাই Leg side head side same design করা আছে ভাই। যদি এটা কাঠের ডিজাইনের ভিতরে করাতে হয়, সেগুন কাঠের ভিতরে না, দাম থাকবে 1 লক্ষ টাকা।
আচ্ছা,
এটা আমরা ভাই 1 লক্ষ টাকা নিচ্ছি না, এটা আমরা দিচ্ছি হলো মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে, তার জন্য এটার দাম আছে মাত্র 20,000 টাকা।
1 লক্ষ টাকা। আচ্ছা, মাত্র 20,000 টাকা।
খাটটা থাকবে ফুল বক্স, একবারে কাঠের বিকল্প একটা খাট ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 20,000।
জি, আরেকটা, জি জি, মাত্র 20,000 টাকা। আরেকটা খাট ভাই লাভ বাট, ঠিক আছে, ওটা হলো গোল্ডেনের ভিতরে অফ হোয়াইট কালার বেলভেট দিয়ে করা আছে।
ওকে, আচ্ছা,
এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার দামও মাত্র 20,000 টাকা। জি জি, আরেকটা ব্রাদার্স 2 ভাই।
ব্রাদার্স 2।
জি জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, মানে অনেকে স্যাম্পলের ভিতরে পছন্দ করে, তাদের জন্য এটা আর কি।
হুম, আচ্ছা
6 ফিট বাই 7 ফিট, এটাও সেমি বক্স, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, মহারাজা 15,000 টাকা এটা।
এটা হলো মহারাজা খাট ভাই, এটার দামও 15,000 টাকা। জি জি, আরেকটা ভাই ব্রাদার্স 3 খাট এটা।
ওকে, ব্রাদার্স 3।
জি জি, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটা কাঠ কালার ভিতরে গোল্ডেন সাজানো, ইট কালার ভেলভেট দিয়ে করা আছে।
ওকে,
এটার দামও মাত্র 12,000 টাকা। জি, আরেকটা রিং খাট ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা মাত্র।
জি জি, এটাও নিতে পারে 12,000।
আচ্ছা ঠিক আছে।
মহারাজা বাসন 2 ভাই, এটা হলো তেঁতুল বিচির ভিতরে বাঘের সাফা বেলভেট দিয়ে করা আছে, এটার দামও মাত্র 15,000 টাকা।
ওকে, তেঁতুল বিচি কালার, 15,000 টাকা,
জি জি, আরেকটা খাট ভাই 6 ফিট বাই 7 ফিট, এটার দামও মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি জি, আরেকটা গ্লাস খাট ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স।
ওকে, আচ্ছা আচ্ছা, সেমি বক্স
কেউ যদি ফুল বক্স নেয় 17,000, সেমি বক্স নিলে ভাই এগুলা 15,000 টাকা করে।
15,000 টাকা পড়বে।
যদি ভাই কেউ পছন্দ হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে মনে করেন যে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবে ইনশাল্লাহ। জি জি জি, এরপর তো আরেকটা খাট আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, এই তো।
জি ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট ফোম ছাড়া খাট। যারা পছন্দ করে যে ফোম নেবো না তাদের জন্য হইলো এটা।
আচ্ছা
এটা রাজা খাট, হ্যাঁ, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার দাম হলো 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, রাজা খাট 12,000 টাকা।
আরেকটা সূর্য খাট ভাই, সূর্য খাট, এটা হলো কাঠ কালারের ভিতরে গোল্ডেন এমনকি ব্ল্যাক দিয়ে সাজানো, এমনকি বাঘের সাফা বেলভেট দিয়ে করা আছে।
সূর্য খাট। ওকে ওকে,
এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি, আরেকটা লাভ বাট খাট ভাই, এটা হলুদ দিয়া পাখির লাইন একবারে হলুদ গোল্ডেন দিয়ে করা আছে।
ওকে, আচ্ছা,
জি, এটা হলো মেরুন কালার ভেলভেট দিয়ে দিছি, 6 ফিট বাই 7 ফিট, এটার দামও মাত্র 20,000 টাকা, থাকবে ফুল বক্স।
মাত্র 20,000 টাকা। ওকে,
আরেকটা ভাই রাজা বাবু খাট, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দাম মাত্র 12,000 টাকা।
রাজা বাবু। আচ্ছা
এই যে ভাই, এটা হলো ফুটবল খাট।
আচ্ছা আচ্ছা, ফুটবল খাট, অন্য অন্য colour.
জি, leg side head side same ডিজাইনে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
জি, এটা হলো কাঠ কালারের ভিতরে সি গ্রিন ভেলভেট দিয়ে করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার দামও মাত্র 20,000 টাকা। জি জি, এই যে আরেকটা ভাই তেঁতুল বিচি খাট, মহারাজা বাসন 2, তেঁতুল বিচির ভিতরে পেস্ট কালার ভেলভেট দিয়ে করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার দামও মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মহারাজা বাসন 2। আচ্ছা আচ্ছা, 15,000 টাকা।
জি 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 ভাই, আমাদের আরও খাট আছে ভাই, দেখতে তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, যে আপনার <laughs> বৃহস্পতিরা এত লং ভিডিও দেখতে চায় না, তার জন্য ভাই আর দেখালাম না।
আচ্ছা ঠিক আছে। তো বড় লং হয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দিব।
আচ্ছা, আপনাদের শোরুমের নাম, ঠিকানা এবং
আমাদের শোরুমটা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজের সাথে।
হ্যাঁ,
শোরুমের নাম হলো হৃদয় লেখার ফার্নিচার।
যারা আসতে পারবে না কিভাবে অর্ডার করবে?
যে আর যারা না আসতে পারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ই নাম্বার থাকবে, ওই নাম্বারে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে দর্শক, আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি আর ওনাদের সাইনবোর্ড আপনারা দেখতেই পাচ্ছেন, মেঘনা ফার্নিচার এবং হৃদয় লেখার ফার্নিচার দুই নামে ওনাদের শোরুমটা চলে।
হৃদয় লেখার ফার্নিচার। জি জি।
তো স্ক্রিনে নাম্বার সবাই যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।